শিক্ষক সমাজ আজকে রাস্তা থাকবে কেন? আমরা কি রাস্তার মানুষ? শুধুমাত্র প্রেসক্রিপশন ধুয়ে আমরা পানি খাবো? এই যে শিক্ষকরা কুকুর বিড়ালের মতো করে পড়ে আছে, সরকারের চোখে যায়নি। 2025 সালে এসে কোথাও বাংলাদেশের কোথাও 1000 টাকায় বাড়ি ভাড়া পাওয়া যায় কিনা আমার জানা নেই। দাবি আমাদের খুব বেশি কিছু নয়, দাবিটা খুব সামান্য। এই এমপিভুক্ত বেসরকারি শিক্ষকদের অর্থনৈতিক ক্ষেত্রে যে বৈষম্য করা হয়েছে, যে ডিসক্রিমিনেশন, যে ইনজাস্টিস রাখা হয়েছে, সেগুলো দূর করার জন্য এবং আমাদের যে অধিকারগুলো সেগুলোর আমরা পূর্ণতা চাই, সেগুলো শতভাগ নিশ্চয়তা পেলে আমরা এখান থেকে চলে যাব। আমাদের দাবি খুব সামান্য, আমরা রাজত্ব চাই না, আমরা হাতি ঘোড়া চাই না। আমাদের দাবি হলো আমাদেরকে শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়াটা 1000 টাকা। এই 2025 সালে এসে কোথাও বাংলাদেশের কোথাও 1000 টাকায় বাড়ি ভাড়া পাওয়া যায় কিনা আমার জানা নেই। রাষ্ট্র বলে দেবে, সরকার বলে দেবে, দেশ বলে দেবে আসলে 1000 টাকায় কোথায় বাড়ি ভাড়া পাওয়া যায়, এটা আমার জানা নেই। আপনারা আমাদেরকে জানান, আমরা সেখানে গিয়ে বাড়ি ভাড়া নেব। এবং মেডিকেল ভাতার কথা বলি, 500 টাকায় মেডিকেল ভাতা, এটা আসলে এই বড় বড় ডক্টররা যারা, তারা 800 টাকা থেকে 1000 টাকা তারা ফি নেয়। শুধুমাত্র প্রেসক্রিপশন ধুয়ে আমরা পানি খাবো, ঔষধ কিনতে হবে না, মেডিসিন লাগে না, নাকি ডক্টরের কাছে গেলেই তারা ঝাড়ফুঁক করলেই বা প্রেসক্রিপশন লিখলেই আমাদের রোগ ভালো হয়ে যায়? তিনটি সংক্ষেপে বলতে গেলে আমাদের শতভাগ উৎসব ভাতা, আমাদের বাড়ি ভাড়াটা সরকারি নিয়মে এবং আমাদের হচ্ছে মেডিকেল ভাতা, আর কোনো কিছু আমাদের চাওয়া নেই। আমার প্রশ্ন হলো, দেশের শিক্ষা ব্যবস্থা একই শিক্ষা ব্যবস্থা, একই কারিকুলাম, একই যে পাঠ্যক্রম সিলেবাসে আমরা পড়াই, তাহলে একই শিক্ষাক্রমে একই পাঠ্যক্রমে পড়ানোর পরেও সরকারি শিক্ষকদের সাথে আমাদের কেন এই বৈষম্য রাখা হয়েছে? শুধুমাত্র বেশ শব্দটার কারণে আমরা অর্থনৈতিকভাবে আমাদেরকে পঙ্গু করে রাখা হয়েছে। শিক্ষক সমাজ আজকে রাস্তা থাকবে কেন? আমরা কি রাস্তার মানুষ? আমার এই রমজানে আজ 21তম দিন চলছে আমাদের এই কথিত অনশনের আন্দোলনের, কতদিন চলবে? রাষ্ট্রের কাছে জানতে চাই, এই আন্দোলন আমাদের কতদিন চলবে, কতদিন চালাবো আমরা? আমরা তো কাউকে ক্ষমতায় বসানো কিংবা কাউকে ক্ষমতাচ্যুত করার উদ্দেশ্য নিয়ে রাস্তায় নামিনি। আমরা শিক্ষকরা কেন এখানে থাকবো? আমরা আমাদের ন্যায্য অধিকার, আমাদের যে ফান্ডামেন্টাল রাইটস আছে, আমাদের যে বেসিক নেসেসারিজ যেগুলো আছে, সেগুলোর আমরা 100% আমরা সেগুলো ফুলফিলমেন্ট চাই। আমরা শিক্ষকরা আমরা স্কুল কলেজে মাদ্রাসায় পড়ে থাকবো, আমরা কেন রাস্তায় থাকবো? এ লজ্জা কার? এ লজ্জা রাষ্ট্রের, এ লজ্জা দেশের। শিক্ষক সমাজকে বলে যে মহান পেশা, পেশা সব পেশাই মহান, কিন্তু কথা হলো দিন শেষে অর্থনৈতিক যে বিষয়টা সেটা দাঁড়ায়। মানুষ হাওয়া খেয়ে বাঁচে না, পানি খেয়ে বাঁচে না। আমাদের শিক্ষক সমাজ কেন তো অবহেলিত, এর অনেকগুলো কারণ আছে। তার মধ্যে হলো অর্থনৈতিক যে বৈষম্য, সেটা একমাত্র কারণ এবং এটা প্রধান কারণ। আমার আরো অনেক কিছু বলার আছে, কিন্তু অনেকবার বলেছে এই কথাগুলো, দেশ জানে না। এগুলো নিশ্চয়তা বিধান করার দায়িত্ব কার? দেশের। দেশ পলিসি মেকার, তারা policy makers, they are policy makers, তারা পলিসি করেছে। তারা কিভাবে ১,০০০ টাকা বাড়ি ভাড়া রাখে, এটা কমন সেন্সলেস ব্রেনলেস কাজ ছাড়া আর কোনো কিছুই না। যারা আজকে এডুকেশন রিলেটেড, যারা আজকে কর্মকর্তা আছেন, যারা নীতি নির্ধারক আছেন, তাদের বাড়ি ভাড়া কি ১,০০০ টাকা? তাদের উচ্চ ভাতা কি 25%? তারা কি ৩,০০০ ৪,০০০ টাকা দিয়ে উচ্চ ভাতা করে? তাহলে আমাদের দুঃখ বোঝে কে? আমাদের কথা বলে কে? আমাদের না টক শোতে আমাদের কথা বলা হয়, না পেপার পত্রিকা আমাদের কথা লেখা হয়, না কোথাও আলোচনা করা হয়। এই যে শিক্ষকগুলো কুকুর বিড়ালের মতো করে পড়ে আছে, সরকারের চোখে যায়নি, কারো নজরে যায় নাই। তাহলে কেন আমাদের এই সমস্যাগুলো সমাধান করা হয় না? এই শিক্ষকতা বিষয়ে মেধাবীরা কেন আসে না? কেন আসে না? দিন শেষে ওই যে টাকা, অর্থনৈতিক ব্যাপার আছে, বলবেন টাকা টাকা করেন কেন? টাকা টাকা কে করে না? টাকা টাকা করে না কে? আমার পরিবার, আমার বৃদ্ধা মা, আমার মা অসুস্থ, আপনি চিকিৎসা করাবেন, ডক্টরকে আমাকে ফ্রি প্রেসক্রিপশন লিখে দেবে, ফার্মেসিতে গেলে আমাকে ফ্রি আমাকে মেডিসিন দেবে। অনেক দুঃখের সাথে বলতে হয়, এই শিক্ষকতা পেশায় এসে কি তাহলে আমরা ভুল করেছি? আমার বাবা মার স্বপ্ন ছিল আমি শিক্ষক হব, আমার স্বপ্ন ছিল আমি শিক্ষক হব, শিক্ষাদান করব, দেশ এবং জাতির সার্ভিসটা আমি দেব। আমার এটা একটা passion, it's not only my profession but also my passion. আমি এই প্যাশনের থেকে এসেছি। এখন এসে কি দিন শেষে মনে হয় ভুল করেছি। আমাদের এই সমস্যাগুলো সমাধান করার দায়িত্ব রাষ্ট্রের। রাষ্ট্র এখন জবাব দেবে। আমরা রাস্তায় থাকবো নাকি শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাব?